বিধানসভা সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে সবার সহযোগিতা দরকার। আমি বারবার বিরোধীদের যারা রয়েছেন তাদেরও বলেছি, বিধানসভার মর্যাদা রক্ষা করার দায়িত্ব সবার। এই যে ওয়াকআউট করে দেওয়া, চিৎকার চেঁচামেচি করা, মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে যে সমস্ত শব্দ ব্যবহার করছেন, এগুলো আদৌ বাঞ্ছনীয় না। আজকে আমি বাধ্য হয়ে একজন মাননীয় সদস্যকে বহিষ্কার করতে বাধ্য হয়েছি, সাসপেন্ড করতে বাধ্য হয়েছি, একটাই কারণে, যে আচরণ করছিলেন। এবং আমি দাঁড়িয়ে তাকে নিবৃত্ত হতে বলি, তাকে বলি আপনি বসুন, তা সত্ত্বেও তিনি যেভাবে আমাদের নির্দেশ লঙ্ঘন করে তিনি যেভাবে চিৎকার চেঁচামেচি করছিলেন, এটা আদৌ শোভনীয় নয়। বার করে দিতে আমার কাছে অনেকেই বলেছিলেন যে যারা যারা এই সমস্ত আচরণ করছে সবাইকে বার করে দিন। আমি চাই বিধানসভায় সবাই আসুন, পার্টিসিপেট করুন এবং আমাদের বিরোধী দলের যারা রয়েছেন তারা তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করুন। এবং আমি প্রশ্নোত্তর পর্বে পর্বে আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমি বিরোধীদের সবচেয়ে বেশি সুযোগ দিই, কারণ যেহেতু হাউসে বিরোধীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি অবাক হয়ে গেলাম সেকেন্ড সেশনে যখন আমাদের বিলটা নিয়ে আলোচনা হচ্ছিল তখন তাদের মধ্যে কেউ ছিল না। আর বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী এলে পরে যে ধরনের আচরণ করেন, এই আচরণটা আদৌ বাঞ্ছনীয় না। কঠোর হতে পারি, কিন্তু আমি প্রত্যাশা করি তারা সংশোধন করবেন এবং পরবর্তী ক্ষেত্রে সুষ্ঠুভাবে আমাদের বিধানসভার মর্যাদা বজায় রেখে যেন সভা পরিচালনা করতে পারে সেই ব্যাপারে সহযোগিতা করবেন।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।